ঠিক বলেছি, কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই। আগে হয়তো ক্লাস ফ্রেন্ডদের সাথে, বন্ধুদের সাথে, কলেজ ফ্রেন্ড কত আড্ডা দেওয়া হতো, এখন তো আর সেই আগের আড্ডাটা নেই। ঠিক আমার মতোই আমার ম্যামদেরও সেই আগের আড্ডাটা আর নেই। তারা তার স্কুল লাইফ, ভার্সিটি লাইফ, তারা কত আড্ডা, কত দুষ্টামি, ফাইজলামি, কত কিছু করেছে, কিন্তু এখন আর সেই আড্ডাটা তাদের নেই। সবাই তার নিজ নিজ কর্মজীবনে ব্যস্ত। ঠিক ওই রকমভাবে আমিও আমার কর্মজীবনে ব্যস্ত। আমি যেমন আগে আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতে যেতাম, বান্ধবীরা ঘুরতে যেতাম, এখন আর সে আগের মতো ঘোরাফেরা হয় না। আজকে হঠাৎ করে বান্ধবী না হোক, ফ্রেন্ডদের না হোক, কোনো বান্ধবী ফ্রেন্ড কিছুই না, বাট আমরা কলিগ, আমাদের ম্যামরা, তাদের সাথে ঘোরার প্ল্যান হয়েছে। তা এখন ঘুরতে এসে আমাদের প্রত্যেকেরই তাদের ভার্সিটি লাইফ, স্কুল লাইফ সব কিছু মনে পড়ে গেছে। আমি তো এখনও ভার্সিটিতে উঠিনি, তারা সবাই উঠছে, ভার্সিটি পড়াশোনা করে ফেলছে, সম্পূর্ণ কমপ্লিটও করে ফেলছে, শুধু একমাত্র আমি করিনি। কিন্তু আমার স্কুল লাইফটা খুব মিস করছি আমি। এটাই মিস করছি, স্কুল লাইফ, স্কুল ফ্রেন্ড সবাইকে। কিন্তু সে প্রত্যেকে যার যার নিজ কর্মজীবনে ব্যস্ত, আমিও ব্যস্ত আমার কর্মজীবনে। এটা হচ্ছে আমাদের ম্যামের এক মেয়ে, কিন্তু আমি কোলে নিয়ে করছিলাম, বাট সবাই ভাবতেছিল এটা আমার মেয়ে, কারণ আমার সাথে নাকি খুব মিলে গেছে এরকম। সবাই অনেক সন্ধ্যার দিকে আসছি, বাট এটা হঠাৎ করে আসা ছিল আমার। এসে অনেক ভালোই লাগছে। জায়গাটা কিন্তু পুরনো, পরিচিত অনেক জায়গা এটা, কিন্তু আমরা এখানেই আসতে ভালো লাগে, এখানেই ঘোরাফেরা করতে ভালো লাগে। আমি এখানে এসে ভাবলাম একটু টুকটাক ভিডিও বানাই। আমার ভিডিও হয়তো অতটা রিচ নাই, অতটা ভাইরাল হয়ও না, আর অতটাও না, আমি শখের বসে করি, আমার ভালো লাগে তার জন্য। এখানে এসে সূর্যাস্ত দেখতে যে কি ভালো লাগছিল, আবহাওয়াটাও খুব ঠান্ডা আবহাওয়া, বাতাস, শীত ভাবটা পড়ছে, তার পাশাপাশি জায়গাটাও খুব সুন্দরভাবে অন্ধকারে ছেয়ে যাচ্ছে এরকম আবহাওয়া। তার মাঝে সবাই চিন্তা করলাম তাই আসছি যেহেতু খাওয়া দাওয়া তো অবশ্যই করবো, তার জন্য খাওয়া দাওয়া করার জন্য আসলাম। এখানে পুরো মেলা বসে, মানে খাবারের এতগুলো স্টল, দেখতে পারলে কোনটা রেখে কোনটা খাবো তার কোনো ঠিক নাই। যেটা খাইতে মন চাইবে সেটাই খাওয়া যাবে, কিন্তু পেটে জায়গা রাখতে হবে, এরকম একটা অবস্থা, একটা রেখে একটা বাদ, এরকম কোনো উপায় নাই। আমার কাছে এখানে অনেক কিছু ভালো লাগে। আমি পার্সোনালি এখানে হালিম খাই, তারপর এখানে আর অনেক কিছু খাই, কিন্তু আজকে প্রথমবার এখানে পিঠা বিক্রি করতেছে দেখলাম, পিঠা ট্রাই করছে। আমার কাছে সত্যি এখানে পিঠাটা ভালো লাগছিল। তো সবাই মিলে খাচ্ছে, ছবি তোলা হয় নাই। তার পরবর্তীতে আমরা সবাই মিলে চা খাওয়ার ডিসিশন নিলাম। চার অর্ডার দিয়ে আমরা এখানে পাশে দাঁড়িয়েছিলাম। আমার ম্যামের ছোট্ট মেয়ে, মাশাআল্লাহ দিলে খুব ভালো, আমার সাথে তো ভালোই বন্ডিং, মারামারি, দুষ্টামি, ফাইজলামি। এই যে আমি এত অন্ধকার, তার মধ্যে আমার মোবাইলে একদম ক্যামেরা খারাপ। পরবর্তীতে আমরা সবাই চিপস ভাজা খাওয়ার জন্য এখানে বসেছিলাম, মনে হচ্ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ফলো করে দেবেন।